কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা বেচা নানান হাটে হাটে বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ঘরেছে জুই পদ্ম পাতার ফুটে তোমার কর দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারিকেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছা দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাধা তরি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি সয়নে পাতি তোমার এবার সময় হবে কবে